আসসালামু আলাইকুম। সর্বপ্রথম এই ভিডিওটা এবং ভয়েসটার দিকে একটু লক্ষ্য করুন।
রিয়াদ ভাই, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। সেহরি খাওয়ার জন্য তাড়াতাড়ি উঠে পড়ুন।
দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাকে ডেকে তুলতেছে, আমার ফোন আমাকে সেহরি খাওয়ার জন্য ডাকতেছে।
মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
তো এরকম ভয়েস আপনি কিভাবে আপনার ফোন দ্বারা তৈরি করবেন এবং অ্যালার্মে সেট করবেন, তো আজকে সেই প্রসেসটা দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এরকম এরকম কাজ করার জন্য একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে লিখে দেবো টি টু এস। দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটি অ্যাপ চলে আসছে, এটাকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই ওপেনে ক্লিক দিচ্ছি। দেওয়ার পর এমন একটি ইন্টারফেস সবাই আসবে। এখানে আপনি যা লিখবেন সেটাই কিন্তু তারা বলবে। তা আপনার ইচ্ছা মতো আপনি গুছিয়ে সুন্দর করে একটা কিছু লিখে দিবেন। কারণ আমি আগে থেকে কিছু লিখে রাখতে লিখে রেখেছি, সেটাকে আমি এখানে পেস্ট করে দেবো। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এটাকে পেস্ট করে দেওয়ার পরে কিছু সেটিংস করতে হবে। দেখতে পাচ্ছেন কর্নারে সেটিংস অপশন, এই সেটিংসে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে বাংলা। এখানে কিন্তু আরও অনেক ল্যাঙ্গুয়েজ দেওয়া যাবে, ইংলিশ, আরবি সবই দেওয়া যাবে। সেখানে যেহেতু আমরা বাঙালি সেহেতু বাংলাটা বাংলাটাই সিলেক্ট করে দিচ্ছি। তো বাংলা সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন India one, India one select করে দেবেন। এখানে বাংলাদেশ বাংলাদেশ দেওয়া যাবে না, ইন্ডিয়া ওয়ান দিলে ভালো হবে। তারপর দেখতে পাচ্ছেন স্পেস রেট, স্পেস পিচ, এগুলো জিরো বাই জিরো দশমিক সেভেন ওয়ান বাই ওয়ান রেখে দিবেন, দিলে কিন্তু ভয়েসটা ভালো শোনা যাবে। এখন যদি আপনার ভয়েসটা শুনি তাহলে দেখতে পাচ্ছেন
রিয়াদ ভাই, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
আমরা যা যা এখানে লিখেছি সেটাই কিন্তু ওখানে বলে দিচ্ছে।
সেহরি খাওয়ার জন্য তাড়াতাড়ি উঠে পড়ুন। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
তো এটাকে যদি আমরা আমাদের ফোনে ডাউনলোড করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট আইকন আছে একটা, আর থ্রি ডট আইকনের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর এক্সপোর্ট অ্যাড অডিও ফাইল, এটার উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে আপনার ফোনের যে কোনো একটা ফাইলে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে সেভ অপশন, সেভের উপরে একটা ক্লিক দিলে কিন্তু আপনার ফোনে এটা সেভ হয়ে যাবে। তো এটা আমাদেরকে অ্যালার্মে লাগানোর জন্য আমাদের যেতে হবে ক্লকে। ক্লকে যাওয়ার পর অ্যালার্ম টাইমটা সেট করে দেবো, কয়টার সময় অ্যালার্ম দেবো, যেহেতু আমরা তিনটায় দেবো সেহেতু তিনটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর ওকেতে ক্লিক দেবো। দেওয়ার পর দ্বিতীয় নম্বর যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড নিউ, এটার উপর একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনার ফোনের ভিতর নিয়ে যাবে। তারপর থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে যাওয়ার পর ডাউনলোড অপশন, এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর যেই ফাইলে আপনি রাখছেন সেই অডিও ফাইলটা সেটার ভিতরে চলে গিয়ে এখানে আপনি সেটা সিলেক্ট করে দিবেন।
রিয়াদ ভাই, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সেই ভয়েসটা সেট হয়ে গেছে।
সেহরি খাওয়ার জন্য তাড়াতাড়ি উঠে পড়ুন।
তো এখন কিন্তু অ্যালার্মের কোনো রিংটোন বাজবে না, এখন থেকে অ্যালার্ম যখন বাজবে তখন এটাই কিন্তু বাজবে।
মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
তো আপনার ফোন কিন্তু আপনাকে সেহরি খাওয়ার জন্য ডেকে তুলবে। তো এটা দেওয়ার পর ওকেতে ক্লিক দিলে কিন্তু আমাদের অ্যালার্মটা সেট হয়ে যাবে। তো যখন অ্যালার্ম বাজবে তখন কিন্তু আমাদের ফোন আমাদেরকে ডেকে তুলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।